আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ। আমি এখানে আলু নিয়েছি, আলুগুলো সুন্দর করে ছিলে নিয়েছি এবং আলুটা কুচি কুচি করে নিয়েছি এই গ্রেটার থেকে। এখন আমি সবগুলো আলু এভাবে কুচি কুচি করব। তারপর আলু আর সুজি দিয়ে বিকালের জন্য একটা নাস্তা বানাবো। তো আমি তো সবসময় আপনাদের সাথে শেয়ার করি, তো আজকেও শেয়ার করতেছি। দেখেন আমি কিভাবে বানাই এটা। ফ্রাই প্যানে আমি পানি দিয়ে দিলাম আর লবণ দিয়ে দিলাম। এখন আমি এখানে আলুটা সিদ্ধ দিব, গ্রেট করা আলুটা সিদ্ধ দিব। এখন আলুটা আমি সিদ্ধ দিল, সবগুলো আলুগুলো দিয়ে দিলাম। গ্রেট করা আলুটা আমি গরম পানির ভিতরে দিয়ে দিলাম, আলুটা সিদ্ধ হোক, তারপরে সুজি দিব। আলুটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে চিলি ফ্লেক্স দিব, যে তিনটা শুকনো মরিচ আমি গুঁড়ো করে এখানে দিয়ে দিলাম। আর সুজি দেব, ওয়ান থার্ড কাপ সুজি দিলাম। এখন সুজিটাকে এই যে পানি আছে, পানি দিয়ে সিদ্ধ করব। এই পানিতেই সিদ্ধ হয়ে যাবে সুজি। ধনিয়া পাতা দিয়ে দিলাম। সুজিটা সিদ্ধ হয়ে গেছে, দেখতে সুন্দর লাগবে এই জন্য ধনিয়া পাতা দিলাম, স্বাদও লাগবে। বিকালে নাস্তার জন্য একদম পারফেক্ট, খুবই মজা লাগবে। আরও একটু পানি টানুক, এখনও পানি পানি ভাব আছে, সুজিটাও সিদ্ধ হয়ে যাবে। আলু আর সুজিটা সিদ্ধ হয়ে গেছে, আমি এখন উঠাবো, একটা প্লেটে নিয়ে নেব। লাগার জন্য আমি একটা চাট মশলা দিয়ে দিলাম, জিরার গুঁড়া দিলাম হাফ চামচ। এখন আমি এগুলা মাখাবো এটার সাথে, তারপরে টিক্কার মতো করে বানাবো, বানায় তেলের উপরে ভাজবো, সস দিয়ে খাবো, খুবই মজা। বিকেলবেলা চা দিয়ে খেয়ে দেখবেন, আপনারাও এভাবে বানাবেন।
মিলিয়ে দিব। বন্ধুরা, এভাবে আমি বানিয়েছি টিক্কার সাইজের। এখানে অলরেডি এক বাস ভাজতেও দিয়েছি, হয়ে গেছে। এটা ভাজতে দিয়ে বাকিটা আমি বানাইছি। কি সুন্দর ক্রিস্পি হয়েছে, অনেক টেস্ট। আমি সব জিনিস একটু আগে চেক করে দেখি যখন বানাই। এখন এগুলো চা দিয়ে আমরা বিকালে খাবো। ছোট ছেলে অস্থির হয়ে গেছে, কি খাবে কি খাবে, তার জন্য এটা বানিয়ে দিলাম আর আপনাদের সাথেও শেয়ার করতেছি। প্রথম ব্যাচটা আমার হয়ে গেছে, এখন আমি উঠাচ্ছি। দুটা দুটা করে সুন্দর ক্রিস্পি শব্দ আসছে। দ্বিতীয় ব্যাচ দিচ্ছি। এখানে আরেকটা দেওয়া যাবে। সবগুলো দিয়ে দিলাম। এক পাশ হয়ে গেছে, এখন অন্য পাশ আমি উল্টায়ে দিচ্ছি। মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে, খুবই ভালো লাগছে খেতে এবং মুচমুচা একদম। বন্ধুরা, আপনারা একটু কষ্ট করে সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা অন করে রাখবেন যাতে আমার ভিডিওগুলো আপনারা সব সময় দেখতে পান। সবার জন্য আমার ভালোবাসা থাকবে। একটু লাল করে ভেজে নিলে ভালো লাগবে খেতে, যার জন্য লাল করতেছি। হয়ে গেছে আমার একদম লাস্ট ভাজা। বন্ধুরা দেখেন কত সুন্দর হয়েছে। বিকালে নাস্তার জন্য আমরা বিকালে খাবার জন্য বানিয়েছি, আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। খুবই ক্রিস্পি হয়েছে, আপনারা এভাবে বানিয়ে খাবেন। সবাই ভালো থাকেন বন্ধুরা, খোদা হাফেজ।